এই ভুবনে ফুটবে না আর কখনো এমন ফুল রে মন মোহাম্মদ রাসূল। এই ভুবনে ফুটবে না আর কখনো এমন ফুল রে মন মোহাম্মদ রাসূল। আলো হয়ে ভেঙেছিলে সকলেরই ভুল, সকলেরই ভুল রে মন মোহাম্মদ রাসূল। এই ভুবনে ফুটবে না আর কখনো এমন ফুল রে মন মোহাম্মদ রাসূল। লা ইলাহা, কেউ জবান বন্ধ রাখবেন না, সকলে বলেন লা ইলাহা। আল্লাহর হাবিব বিশ্ব নবী সকল সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের ইমানের কলিজায় যে মরিচা পড়েছে, তোমাদের কলিজায় ইমান নামক কলিজায় যে মরিচা পড়েছে, এটা তোমরা দূর করে নাও। নুজাদ্দিদু ঈমানাকুম, তোমরা ইমানটাকে নতুন করে সুসজ্জিত করে নাও, সাজিয়ে নাও। সাহাবারা জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, আমরা কি করে আমাদের ইমানটাকে তরুতাজা করতে পারি, সাজাতে পারি, নতুন করে রিফাইন করে নতুনভাবে ইমান আনতে পারি? আল্লাহর হাবিব ছোট্ট একটা আমল শিখিয়ে দিলেন, যেটা বলতে দেরি হয়, ইমান তরুতাজা হতে দেরি হয় না, এবং অতীতের জীবন জিন্দিগির গুনাহ মাফ করতে দেরি হয় না। আল্লাহর হাবিব ছোট্ট একটা আমল শিখিয়ে দিলেন, সকলে পড়েন লা ইলাহা, মহব্বতের সাথে পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
নওগাঁ জেলার ঐতিহ্যবাহী এলাকা আত্রাই উপজেলার ঐতিহাসিক এলাকা পাইকাড়া বড়াইকুড়ি যুব তরুণ সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কোরআনুল হাকিমের মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি, আত্রাই এলাকার কৃতি সন্তান, যিনি অলরেডি আল্লাহর মেহমান হিসাবে খানায় কাবায় হাজির হয়েছেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, bangladesh জামাতে ইসলামী নওগাঁ জেলা ও bangladesh জামাতে ইসলামী এই আত্রাই রানীনগর এলাকার মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, তাওহিদি জনতার প্রিয় মানুষ জনাব মোহাম্মদ খবিরুল ইসলাম সাহেব। উনি আল্লাহর মেহমান হওয়ার কারণে তার সহোদর একান্ত প্রিয় আমার কলিজার টুকরা ভাই, এলাকার অত্র এলাকার কৃতি সন্তান, দিন ইসলামের কাণ্ডারি, আমার একান্ত প্রিয় মানুষ, আমাদের আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব সাহেব। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি নওগাঁ জেলা বিএনপি ও সভাপতি আত্রাই উপজেলার যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ শেখ রেজাউল ইসলাম রেজু সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন bangladesh এর সাড়া জাগানো বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, আমাদের গোটা bangladesh সহ পৃথিবীতে কোরআনের মশাল হাতে যার নির্ভীক পদচারণা, জনাব হাফেজ মুফতি আমির হামজা কুষ্টিয়া। বক্তব্য রেখে ধন্য করেছেন bangladesh মাজলিসুল মুফাসসিরিন Rajshahi মহানগরীর অন্যতম সদস্য প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ মাহবুবুল আলম সাহেব। মঞ্চে বসা আমার আরেকটা প্রিয় ভাই ঝিকরা আমাদের বাগমারার কৃতি সন্তান আমার প্রিয় বন্ধুবর হাফেজ আব্দুর রাজ্জাক সাহেব, মঞ্চে বসা আমার মুরব্বীরা, আমার পিতৃতুল্য বয়োজ্যেষ্ঠ হজরত আলেমা ওলামায়ে দ্বীন, আমার সামনে বসা কচি কাচারা মুরব্বীরা, যুবক ভাইরা, পর্দার আড়ালে আছেন মা এবং আমার প্রাণ প্রিয় বোনেরা, সকলকে আমার হৃদয়ের গহীন কানন থেকে আবারও সালাম, দিলখোলা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেয়া এবং নেয়ার মধ্যে সওয়াব আছে 100টা। কোনো ব্যক্তি যদি সালাম দেয় সে সওয়াব পাবে 10, আর যে ব্যক্তি গ্রহণ করবে সে সওয়াব পাবে 90। এজন্যে সালাম নেয়ার জন্য আমরা বসে থাকবো এমনটি নয়, বরং আমার হাবিব বলেছেন যে ব্যক্তি আগে সালাম জানাবে, অভিবাদন জানাবে, সালাম বিনিময় করবে সর্বপ্রথম, সেই ব্যক্তি অহংকার মুক্ত হয়ে যায়। আর যে অহংকার মুক্ত হয়ে যায় সে আমি হাবিব আমার সাথে জান্নাতে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণ ভরে ওই মহান মুনিবের দরবারে প্রশংসা আদায় করছি, যে মুনিব আমাদেরকে নওগাঁ জেলার অন্যতম এলাকা, আত্রাই থানার ঐতিহাসিক এলাকা পাইকাড়া এই বড়াইকুড়ির সামিয়ানার নিচে আল্লাহর জবান থেকে, কোরআন থেকে কিছু শোনার এবং বলার সুযোগ করে দিয়েছেন। জোরে বলেন তো কে? সকলে জবান কেউ বন্ধ রাখবেন না, সকলে বলেন কে? আমার আপনার মুনিব, জোরে বলেন তো কে? ওই আকাশ এবং বাতাসের মালিক, জোরে বলেন তো কে? আকাশ তৈরি করেছেন কে? আমাকে আপনাকে তৈরি করলেন কে? সেই মনিবের দরবারে আমরা সিজদাই শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলে উঠছি আলহামদুলিল্লাহ। পাইকাড়া বড়াইকুড়ির আওয়াজ আমাদের পছন্দ হয় নাই। এখানে আমি দেখতে পাচ্ছি হাজার হাজার যুবক আমার সামনে। এই আওয়াজ এভাবে হয় নাই। আজ থেকে 20 থেকে 30 বছর আগে এই মাঠে যাত্রার নামক উলঙ্গ নৃত্য হতো, কথা বলেন। কিন্তু সেটাকে বর্জন করে আপনারা যখন কোরআনের মশাল জ্বালানোর চেষ্টা করলেন, আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি আপনাদের আওয়াজ আকাশ বাতাস মুখরিত করে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমে পৌঁছাতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? বলেন আমার সাথে সকলে জবান ছেড়ে দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। নবী আমার বলেন, কোন বান্দা যদি নওগাঁ জেলার এই মাটিতে বসে থেকে, বাইহাকি শরীফের Hadis, আমি মনিব, আমার যদি কেউ একবার প্রশংসা করে, প্রশংসা করতে দেরি হয়, অতীতের জীবন জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি করেন না। জোরে বলেন তো মহান মনিবের নাম কি? শুধু এখানেই শেষ নয় প্রাণের ভাইয়ের আমার, আল্লাহর হাবিব বলছেন, কোন ব্যক্তি যদি একটানা 500 রাকাত নফল ইবাদত করলে যে সওয়াব, কোরআনের মাহফিলে এসে কিছু সওয়াব যদি সময় যদি ব্যয় করে, 500 রাকাত নফল নামাজের আমল নামায় সওয়াব যা হবে জমা করতে আমার আপনার আমল নামায় জবান জমা করতে দেরি করেন না। জোরে বলেন তো মহান মনিবের নাম কি? এখানেই শেষ নয় প্রাণের ভাইয়েরা, আল্লাহর হাবিব বলছেন, কোন ব্যক্তি যদি সামান্য একটু সময় কোরআনের জন্য ব্যয় করে, তাহলে 60 বছর নফল ইবাদত করলে, 600 রাকাত নামাজ পড়লে যে সওয়াব জমা হয় এক জায়গায়, ওই রকম নফল ইবাদতের সওয়াব আমার আপনার আমল নামায় জমা করে দেন। জোরে বলেন তো কে? এজন্যে প্রাণ খুলে কলিজা ভরে আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। সকলে আমার সাথে বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সকলে বলেন আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। আমরা প্রশংসা করলাম, দু হাত তুলে বলেন কার? আরো জোরে বলেন কার? দরুদ ও সালাম পাঠাই আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সম্মানিত সভাপতি, সকল নবীদেরও নবী, আমার আপনার কলিজার টুকরা নবী, আমার আপনার মাথার মুকুট, নয়নের মণি, আব্দুল্লাহর নয়নের মণি, রক্তহারা দান্দানহারা রাহবার কামলিওয়ালা, যিনি এই ঘুণে ধরা সমাজকেই একটি সুসজ্জিত সুখী সমৃদ্ধ সোনালী সমাজ উপহার দিয়ে ঘুমিয়ে আছেন সোনার মদিনায়, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সাথে সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সব,
রাজ্জাক ভাই সামনে আসেন।
আমরা শুনতে এসেছি মহাগ্রন্থ আল কোরআন। জোরে বলেন তো কোরআনের মালিক, জোরে বলেন তো কে? আরো জোরে বলেন কে? আমাকে আপনাকে তৈরি করেছেন কে? এই কোরআন এমন একটা কিতাব, অতীতের যত নবী রাসূল এসেছিলেন তাদেরকে সহিফা দেওয়া হয়েছে 113টি। সব সহিফাগুলা, কিতাবগুলা ডাইরেক্ট নাজিল করে দিয়ে কিতাব আকারে জিবরিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী রাসূলকে দিয়ে দিয়েছেন। কিন্তু এই কোরআন হলো এমন একটা কিতাব, এটা কোনো অন্যান্য সহিফার মতো কিতাব নয়, এটা স্বয়ং হলো আল্লাহর জবান। বলেন না সুবহানাল্লাহ। অতীতের যত নবী রাসূল এসেছেন সকলকে কিতাব আকারে দেওয়া হয়েছে, কিন্তু এটা শুধু আল্লাহর জবান। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের শানে আজকে মহাগ্রন্থ, বিশ্বের বিস্ময়কর গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআনুল হাকিমের সূরা ইব্রাহিম, ইব্রাহিম সূরা থেকে আমি 12 এবং 13 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই সূরা মক্কায় অবতীর্ণ। এই সূরায় রুকু আছে 7। এই সূরার আপনারা জানেন মহাগ্রন্থ আল কোরআনুল হাকিমের সূরার সংখ্যা হলো 114টি। বুঝে থাকলে বলেন কতটি? তার মধ্যে 112টির নামকরণ ভেতরে কোনো না কোনো শব্দ দিয়ে নামকরণ করা হয়, কিন্তু শুধুমাত্র সূরা ফাতিহার সূরা ইখলাস এর নামকরণ করা হয় নাই ভেতর থেকে, শুধুমাত্র সূরা ফাতিহার ইখলাস। এছাড়া যতগুলা সূরা আছে এই সব সূরাগুলার ভিতর থেকে নামকরণ করা হয়েছে। অনুরূপভাবে এই সূরাতেও তার ব্যতিক্রম হয়নি। এই সূরা ইব্রাহিমের 35 নম্বর আয়াত ইব্রাহিম কথাটা থেকে, এই শব্দ থেকে নামকরণ করা হয়েছে। আরেকবার বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা ছিলেন। জোরে বলেন তো, আমাদের জাতির পিতার নাম কি? সবাই বলেননি, সকলে বলেন আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। প্রত্যেকটা জামানায় যতগুলা নবী রাসূল এসেছে, সব নবী রাসূলরা কিতাব পাওয়ার আগে, নবুয়ত পাওয়ার আগে সেই